Hello everyone, good morning, welcome back to my channel, welcome to a new video. কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল 7:20। তো এখন থেকেই চলো ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের পুরো দিনের পুরো ভিডিও ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করি। তো আমি কেটলিতে একটু জল বসালাম, কারণ এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডা জল হাত দেওয়া যাচ্ছে না। ধরো, তাড়াতাড়ি ব্রাশ করে নাও, তুমি আমি দুজনে একসাথে, ঠিক আছে? তাড়াতাড়ি গিয়ে বিছানাটা তক্তপোষটায় উঠে বসো। শোবে তুমি? আচ্ছা বাবা, বাইরে যেও না, এখানে বসো, এখানে বসো। আজকে মিমলুকে আর ওইদিকে যেতে দিইনি, ওইদিকে গেলেই না ও প্রচণ্ড বিরক্ত করে আর এত দেরি করে ব্রাশ করতে। এখানে আমার আয়ত্তের মধ্যে থাকলে আমার কথা শুনেই চলে, বাইরে বেরিয়ে গেলেই আর মোটেই আমার কথা শুনতে চায় না। ম্যাডামের প্রত্যেক দিন কিছু না কিছু বায়না থাকেই যে টিফিনে এই দিতে হবে, ওই দিতে হবে। কালকে উনি বায়না করেছেন যে উনি ব্রেড বাটার টোস্ট নিয়ে যাবেন। তো এখন আমি সেটারই প্রিপারেশন করতে যাচ্ছি। ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছে, তদারকি করবে বলে যে সব ঠিকঠাক হচ্ছে কিনা, তাই তো? তো চলো ওকে নিয়ে বানিয়ে নিই। আর সকালের দিকটা না টাইমটা খুব কম থাকে, তো চলো যাওয়া যাক। আগের দিনে রাত্রেই পল্লব ওর জন্য পাউরুটি কিনে এনেছিল এবং তার সাথে বাটারও নিয়ে এসেছিল।
যে টিফিন রেডি হয়ে গেছে। মা পছন্দ হয়েছে?
তো সেই মতনই আমি পাউরুটিটাকে একটু সেঁকে তাতে বাটার আর একটু চিনি, অল্প করে চিনি দিয়ে রেডি করে দিয়েছি।
হ্যাঁ, চলো এবার এ করে খেয়ে নেবে। চলো।
ওটা ও এখন ভীষণ মানে রিসেন্ট ফেভারিট হয়েছে আর কি। তারপরে ওকে আমি খাইয়েছি, তারপর ড্রেস পরিয়ে ক্রিম টিম মাখিয়ে একদম ফাইনালি জুতো পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি। বাকিটা আমি নিজের কাজ করবো এবার।
মামার কাছে এখন
কবে মামার কাছে যাবি? মামা অনেক দূরে থাকে।
অনেক দূরে, ওইদিকে থাকে,
হ্যাঁ, মামা অনেক দূরে থাকে, চট করে যাওয়া যাবে না।
ওইদিকে হবে। আচ্ছা তাহলে টোটো করে চলো।
টোটো করে তো আরোই যাওয়া যাবে না, তবু ট্রেনে করে যাওয়া যেত। বাই বেবি, এসো একসাথে রান্না করব। তুমি এলে একসাথে রান্না করব। আচ্ছা, এখন বাজে হচ্ছে 8:10। মিমলু এই সবে স্কুলে চলে গেল। এবার আমি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার গোপালগুলোকে তুলবো, ওদের খেতে দেবো, দিয়ে তারপর আমি বিছানা টিছানা গোছাবো, একটু জল খাবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। তারপরে গিয়ে আমি চা খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আসছি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল।
বসে জায়গাটা কোথায়?
কোন এই তো এগুলো দিয়ে দেবো, তো শুয়েছিল। উঠো উঠো নীলমণি, যশোদার নয়ন মণি, উঠো বাছা হয়েছে সকাল। এই যে এখানে গোপালের কাজ হয়ে গেছে, তিনজনে ভাই বসে খেয়ে নিক। এটা এখন এরকমই থাক। 8:25 বাজে, খিদে পেয়েছে, চল আগে খেয়ে আসি, দিয়ে এসে এটা করবো। Husband is preparing tea. চা হলো? দাও দাও তাড়াতাড়ি, খিদে পাচ্ছে।
চা খেয়ে উঠেই বাসি যা জামা কাপড় ছিল সেগুলোকে সব আমি ধুয়ে কেচে দিয়েছি, মিলে দিয়েছি। এবার মানে একদম সকালবেলায় দিয়ে দিয়েছি। শুধু নিজেদের জামা কাপড় না, আমি গোপালেরও সোয়েটার জামা সব ধুয়ে দিয়েছি। এগুলো যেগুলো মেলা রয়েছে এগুলো সব আজকের নয়, কালকের। আর আজকেরগুলো চলো মিলে দিই।
এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে মাত্র 9:13। এবার আমি একটু বসে নিজের মতন সময় কাটাবো, তারপরে পল্লব বাজার করে নিয়ে এলে রান্না হবে। পল্লব এখানে নিয়ে এসছে মাটন, এখানে ধুয়ে রাখা আছে। আর আমি এখানে ছাড়াচ্ছি, পেঁয়াজ ছাড়িয়েছি, ধনে পাতা, ওখানে আলু, এখানে আমি রসুন ছাড়াচ্ছি, এখানে কিছুটা ছাড়ানো হয়েছে আর কি। তো চলো করে নিই।
মাটন হবে আর তাতে আলু থাকবে না তা কখনো হয়? তাই বড় বড় করে আলু কেটেছি এবং সেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সেগুলোকে তুলে আমি ওই তেলেতেই গরম মশলা, গোটা গরম মশলা আর কি, জিরে, এগুলো ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। ইতিমধ্যেই তো ম্যাডাম চলে এসছেন এবং এসেই উনি শুরু করে দিয়েছেন বদমাইশি। তো এবার পেঁয়াজগুলোকে ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে রেগুলার সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি মাটন দিয়ে প্রায় 1 ঘন্টার মতন কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। একেবারেই ধনেপাতা কুচি আর গরম মশলা দিয়ে প্রেশারটা বন্ধ করে এবার আমি যাব স্নান করতে। তো এই যে সব কমপ্লিট হয়ে গেছে দেওয়া।
মাংসটা প্রেশারে দিয়ে এসছি, এবার শুধু দুটো তিনটে সিটি পড়বে। আর ততক্ষণে আমি কেটলিতে জল গরম বসিয়ে দিয়েছি, কারণ এখন প্রায় 1:30টার মতন বাজতে যায়। আমি মিমলু দুজনেই স্নান করব। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আমি স্নান টান করবো, বৃহস্পতিবারের পুজো আছে। যতই ভাবি তাড়াতাড়ি করব, কিন্তু সেই লেট হয়ে যায় আর কি। তো চলো করে নিই। এই যে এখানে মিমলি স্নান হয়ে গেছে, তাই তো মা? ক্রিম মাখবে তো এবার?
হ্যাঁ, এবার আমি ক্রিম মেখে
দাঁড়াও ক্রিম দিচ্ছি,
আমার হাতে cream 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 cream.
কেন অল্প করে নেবে।
খুলছে না কেন?
না হাত পাতো।
আমি দিচ্ছি।
না, অনেক পড়ে যাবে। তোমাকে তো আমি বডি অয়েল মাখিয়েছি, মুখেই ক্রিমটা মাখো, গায়ে হাতে মাখার দরকার নেই তোমার। তো জাস্ট স্নান করে এলাম, এখন 1:50 বাজে। এবার আমি একটু পুজো করব। আর এখানে আমার মিমলুও রয়েছে আমার সাথে, আমরা দুজনে মিলেই আজকে পাঁচালি পরে পুজো করবো, তাই তো মা? হ্যাঁ চল।
তারপর আবার দাদা বই
দাদাই তো নেই, দাদাই তো মামার কাছে চলে গেছে।
কেন? আমি ট্রেনে করে চলে যাব। ট্রেনে আছে,
ট্রেনে করে যাবে? তুমি একা যেতে পারো অত দূর?
তুমি যাবে তো?
আমি কি করে যাবো? আমি অতদিন ছুটি পাবো না তো।
কেন যাবে না?
পরে যাবো, হ্যাঁ মা, পরে যাবো, অনেকদিনের ছুটি নিয়ে তারপর যাবো।
না না।
হ্যাঁ চলো আগে পুজোটা করে নিই, চলো।
কিছু করে কিছু করে তুমি?
ট্রেনে? প্লেনে যাবো, প্লেনে। ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীর সাথে তেল দেব নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে অকস্মাৎ আসি নারদ মুনি, বিনা যন্ত্রে হরিগুণ গাহিছেন তিনি। প্রাণ সমরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করে ঋষি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবারও অবস্থা আছে তোমাতে বিদিত। সুখেতে আচয় যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মী মার হেন বাক্য শুনি মুনি বর, কহি লাগিলা তারে জড়ি দুই কর। অপার করুণা তোমা আমি ভাগ্যবান, মর্তলোকে দেখি না মা কার কল্যাণ। সেথায় নাই মা সুখ শান্তি লেশ, ভাই ভাই দ্বন্দ্ব করি পুরাতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে, সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রীপুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। নরনারী সবে করে ধর্ম পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তো পুজো টুজো করা হয়ে গেছে, এখন দুপুর 2:05 বাজে। এবার ওর খিদে পেয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করবো, তাই তো বাবা? চলো দেখি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা।
এখন লাঞ্চ করে আমরা।
তো এই যে এখানে আমার বানানো একদম লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল, ভালোই হয়েছিল খেতে। এছাড়াও আজকের মেনুতে ছিল আলু ভাজা এবং শাক ভাজা। মাংসের সাথে শাক ভাজার কম্বিনেশনটা বেশ ভালো, তাই না? তো চলো এখন আমি আর মিমলু দুজনে লাঞ্চটা কমপ্লিট করে নিই। এখন বাজে পাক্কা 2:45। সমস্ত জানলা বন্ধ করে দিয়েছি, পর্দা টেনে দিয়েছি, আলোটা জ্বালিয়েছি, শুধু ভিডিওটা করবো বলে ঘরটা অন্ধকার করে। এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। আমি একটু শোবো, ঘুমাবো না। বিকালবেলা আবার আসে আবার প্ল্যান হচ্ছে।
তো যদি যাই সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি আর পল্লব আর মাম্মা নয়, এর ঠাম্মি আর কাকাইও যাবে, তো সবাই মিলে যাব, খুবই মজা হবে। তোমাদের সাথেও সবটা শেয়ার করব। আগে একে ঘুম পাড়িয়ে দিই।
মিমি কখন রাতে যাবা?
একটু পরে, এনে একা হয়ে গেছে, এখানে ঘুমিয়ে পড়েছে, ওকে আবার শুইয়ে দেবো। ঠান্ডা বেচারি, ঠান্ডাকালে তাকে গরমকালে জামা পরিয়ে দিয়েছি আমি, বায়না এটাই পরবে। যাই হোক, ও ইতিমধ্যে আমার হাজবেন্ড কোত্থেকে যেন কি নিয়ে এসেছে। কি আছে এগুলোতে?
বার্গার আছে, ডোনাট আছে।
কি দরকার ছিল আজ বার্গার আনার? আর মাটন করেছি, ওখানে রেখে দাও। তোমার কাজ মিটেছে?
না, হয়নি।
হয়নি?
সোমবার যেতে বলেছে, সোমবার যাব না।
ও তাহলে বিকালে যাওয়া হচ্ছে তো? ঠিক আছে চলো, আমি রেস্ট নিয়ে নিই, তুমি তাড়াতাড়ি স্নানটা করে নাও। মাম্মাকে শুইয়ে দিয়েছি, এখন ডট 3টে বাজে। পল্লব একটা কাজে গিয়েছিল, তো এই জাস্ট এলো। এইসব বার্গার না পিৎজা বা কিছু নিয়ে এসছে, আমি এখন আর দেখবো না, ভাল লাগছে না। তো ও এবার স্নান করবে, তারপরে ও আবার ঠাকুরকে একটু জল দেয়, পুজো টুজো করে। তো চলো আমি একটু শুয়ে ততক্ষণে রেস্ট নিয়ে নিই, যতক্ষণ না ওদের সব কাজ কমপ্লিট হচ্ছে। আমাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে যে রেডি হও, এবার আমরা বেরোবো। ততক্ষণ আমি শুয়ে শুয়ে একটু রেস্ট নিই বা নিজের কাজ করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মোটামুটি আমাদের পরিকল্পনা ছিল যে আমরা 4:30টার নাগাদ বেরোবো, কারণ একটু বিকাল থাকতে থাকতে বেরোবো, হাতে অনেক কাজ। কিন্তু সেই মিমলুকে ঘুম থেকে তুলতে, সবাই রেডি করতে করতে প্রায় এখন 4:45টার মতন বাজে। যেহেতু সন্ধে হয়েই আসছে, সেই হেতু আমি সন্ধে দিয়ে ঠাকুরকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তবেই আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়েছি। আজকে আমি আমার সেই উইন্ডচিটারটা পরেছি। আগের দিন দিদার বাড়ি থেকে আসার সময় ভীষণ কষ্ট পেয়েছি ওই পাতলা সোয়েটারটা পরে ঠান্ডায়, আজকে আর কোনো কষ্ট নেই। তো চলো সবাই মিলে যাচ্ছি। এই যে আমরা এখানে প্রায় কফি হাউস ক্লাসিকের কাছে পৌঁছে গেছি। আমরা ফুলেশ্বর দিয়ে চলে যাব, তাহলেই আমাদের তাড়াতাড়ি হবে। যেহেতু আমরা রাসের মেলায় যাব, সেহেতু এদিক দিয়ে গেলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে।
কই দেখি, আমার দিকে তাকাও।
বুঝতে পারি এটা সত্যি।
কই দেখি, আমার দিকে তাকাও।
আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই দুপাশের দোকানপাট ম্যাক্সিমামই বন্ধ ছিল। আর রাস উঠে যাবে উঠে যাবেই করছিল, সেই জন্য সেই রকমভাবে যে খুব বেশি হিউজ ভিড় ছিল সেটা কিন্তু ছিল না। প্রথমেই আমরা কালী মন্দিরের মাকে দর্শন করে নিলাম, তারপর আমরা মেলার দিকে যাব। মেলার ভেতরে জমজমাটি, কিন্তু দুপাশের যে পুতুলগুলো ছিল বা মঞ্চটা ছিল সেটা কিন্তু উঠে গেছে।
কেনাকাটি আমরা শুরু করে দিয়েছি, মেনলি ওই সংসারেরই সমস্ত জিনিসপত্র কিনছি, যা যা প্রয়োজনীয়, চুড়ি মানে চুবড়ি, তারপর ঝুড়ি, এইসবগুলোই কেনা হচ্ছিল। তো আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে ওই সাইডে। এবার আমরা ধীরে ধীরে বেরিয়েই পড়বো, এমনি জাস্ট টুকটাক দেখাদেখি করছি। তারপর আমরা খেয়ে নিয়েছি এক কাপ করে গরম গরম এলাচ দেওয়া চা। খেয়ে এবার আমরা ফাইনালি বেরিয়ে যাচ্ছি। আর গুড়কাঠি বা বাদাম ভাজা এগুলো এখনও কিছুই কিনিনি। ফেরার সময় জিলিপি দেখে ভীষণ ক্রেভিংস হচ্ছিলো, সেই জন্য পল্লব এখান থেকে গরম গরম জিলিপিও নিয়ে নিয়েছিল। তো জিলিপি টিলিপি নেওয়া হয়ে যাওয়ার পর কিছু প্রয়োজনীয় কসমেটিক্স নেওয়ার ছিল। আমার শাশুড়ি ছিল চুড়ি নিয়েছিল, ক্লিপ টিপ, আমি যেমন লিপ লাইনার এসবগুলো কিনেছি। শেষে মোজা কিনেছি, এছাড়াও বিয়ে বাড়িতে দেওয়ার জন্য গিফট সমস্ত কিছু কিনে এবার আমাদের পেয়ে গিয়েছিল প্রচণ্ড খিদে। তো সেই জন্য আমরা যাচ্ছিলাম কোথাও একটা খাবো বলে। যেহেতু বৃহস্পতিবার আমাদের ওইদিকে দোকানপাটগুলো, খাবারের দোকানগুলো বন্ধ ছিল, আর রাসের দোকানগুলো না একদম ভালো লাগছিল না। তো সেই জন্য আমরা চলে গিয়েছিলাম উলুবেড়িয়ারই আহারে দরবারেতে অল্প কিছু খেতে। যেহেতু সকালে মাটন খেয়েছি সেই জন্য খুব যে উল্টোপাল্টা কিছু খাবো তা নয়। তো যাই হোক, এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, বসে আছি শুধু অর্ডারটা কখন আসবে সেই অপেক্ষায়। তো ফাইনালি এখানে আমরা খেয়েছি চিকেন রোল। চিকেন রোলটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। একদম আটি সাটি হয়ে ফিরছি, কারণ তখন অলরেডি রাত্রিবেলা 9টার উপরে বেজে গিয়েছিল, বেশ ভালোই ঠান্ডা ছিল। তো চলো এখানে ট্রেন দেখতে দেখতে, হাওয়া খেতে খেতে আমরা বাড়ি যাই। তোমরা ভিডিওটা এনজয় করো।
এখন বাজে রাত প্রায় 9:30। আমরা বাড়ি চলে এসেছি। আর এসছি মিনিট 2-3 হলো। সোয়েটার টোয়েটার খুলেছি। এবার বিমলু একটা ডাক্তার সেট কিনেছে, ও এখন সবাইকেই চাইছে শুয়ে পড়তে, ও এখন চেক আপ করবে আর কি। তো যাই হোক, চলো ফ্রেশ হই। আমার মা অনেকবার ধরে মা ফোন করছিল, মায়ের সাথে একটু কথা বলবো।
এই সবাই ছবি দিল।
হ্যাঁ এই তো ও এই ডাক্তার সেটটা কিনেছে, তাই তো বাবা? হ্যাঁ, তো চলো আবার একটু পরে আসছি।
হ্যাঁ, খুব ভালো লাগেছে।
ও ডাক্তারবাবু, ম্যাডাম, আমার খুব হাতে যন্ত্রণা, একটু চেক করে দেখুন তো আমি এই হাত দিয়ে আর কালকে রান্না বান্না করতে পারবো কি না, একটু দেখুন তো এই বাঁ হাত দিয়ে।
দেখি তো তোমার, দেখি দেখি
এটা হাতের মাঝখানে ঢোকান, ঠিক আছে। এটা দিয়ে কি দেখে,
উঠে দেয়
এটা কি করে, এটা কি বলো তো?
মুখে রে।
এটাকে বলে থার্মোমিটার।
থার্মোমিটার।
এটা জ্বর মাপার যন্ত্র।
ও, মাথা দিতে হয়?
মাথায় দিতে হয় না, এইখানটায় আন্ডার আর্মসে দেয়, মুখে দেয়, ঠিক আছে?
দাঁড়াও,
এগুলোতে দিয়ে জ্বর মাপে।
দাঁতে।
না, হ্যাঁ, মুখেও দেয়, মুখেও দেয়, হ্যাঁ ঠিক কথা। মুখে দিও না, নোংরা, তুমি দিও না। আর আর আমার হাতটা একটু চেক করে বলো না, কালকে এই হাত দিয়ে তোমার চুলের মুঠি ধরে টানতে পারবো কিনা বা তোমাকে মারতে পারবো কিনা। স্টেথো নিয়ে এসো।
ওখানে।
স্টেথোস্কোপ কই?
এই শেষ।
এটা কি?
শেষ।
কি টেসো?
শেষ। হ্যাঁ।
এটা কি ঠিক করে বলো, বলো স্টেথোস্কোপ।
কি?
হ্যাঁ, কি বুঝলেন?
আমি
আমার কি রোগ হয়েছে?
তোমার জ্বর হয়েছে।
জ্বর হয়েছে? তাহলে কি করতে হবে?
ইঞ্জেকশন দিতে হবে।
না, ইঞ্জেকশন দিতে হবে না, জ্বর হলে কেউ ইঞ্জেকশন দেয় না।
এখানে।
আহ বাবা, এই এত জায়গায় ইঞ্জেকশন! আচ্ছা ঠিক আছে। আপনার ফিস কত? কত টাকা নেন আপনি ডাক্তার রুগী দেখতে গেলে?
আমি
ক টাকা? 3 টাকা নেন? সস্তার ডাক্তার কেউ আসবে না আপনার কাছে। 3000 টাকা ভিজিট হলে তবে আসতো।
রোলটা খেয়ে এসে রাত্রে আর কিছুই আমি আর মিমলু ডিনার করবো না। মা বাকিদের জন্য রুটি করছে, সবাই খাবে। আমার মশারি টাঙানো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে please do like, share and subscribe my channel. Bye.